তাওয়াকুল যারা করে আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তাদেরকে বড্ড পছন্দ করেন এখন তাওয়াকুলটা কি তাওয়াকুল নিয়ে আমাদের সমাজে অনেক মিস আন্ডারস্ট্যান্ডিং আছে প্রিয় ভাইরা আমার তাওয়াকুল হচ্ছে কর্ম শেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা মনোযোগ দিয়ে শুনুন আই আমি আবারো বলছি কর্ম শেষে আগে কি কর্ম কর্ম ফলাফলের জন্য কার উপর নির্ভর করা এখন আপনি কর্মবাদ দিয়ে দিলেন কিছু করলেন না আর বললেন আল্লাহ ভরসা যা করে আল্লাহ আল্লাহ ভরসা তাওয়াক্কাল তাল তাল আল্লাহ হইছে এটা আপনার মন গড়া কথা হইছে এটা তাওয়াক্কুল হয় না ইসলামী তাওয়াক্কুল হচ্ছে আপনি আপনার সাধ্যের সবটুকু করবেন করার পরে ফলাফল কি আসবে ফলাফল কি আমার হাতে কার হাতে এই জন্য আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন কিন্তু কাজ বাদ দেয়া যাবে না অনেকে নিজেদের অপারগতা দুর্বলতা কর্মহীনতা আর অলসতাকে এই অপারগতা অলসতার নাম তাওকুল নয় তাওকুল মানে হচ্ছে কোনো কাজের পরিকল্পনা করা এরপরে পরিকল্পনা বাস্তবায়নের উপায় খুঁজে বের করা এবং নানা কিছুর সহযোগিতা নিয়ে সেটা বাস্তবায়নের প্রাণান্তকর চেষ্টা করা সব করা আপনার রোল প্লে করা আপনার রোল প্লে করা শেষ এরপর কর্ম শেষে ফলাফলের জন্য কিছু না করে হাত গুটিয়ে বসে থেকে যদি বলেন তা করলাম আল্লাহ ভরসা হয়েছে তা আফুল হয়েছে হয় নাই তো এখানে ব্যালেন্স অ্যাটিউড আসতে হবে আমি সব করতে পারবো এটাও যেমনি ভুল আল্লাহ সব করে দিবেন এটাও ভুল দ্য পজিশন অফ ইসলাম ইজ সামহোয়্যার ইন বিটুইন দিস টু এক্সট্রিম লাইনস এই দুটার মাঝখানে ইসলামের পজিশন পাখিকে তাওয়াক্কুলের মডেল হিসেবে আল্লাহ উপস্থাপন করেছেন পাখিকে বিশনি বলেন তোমরা যদি পাখির মত তাওয়াক্কুল করো পাখিরে যেমন আল্লাহ খাওয়ায় তোমাদেরকেও খাওয়াবে পাখি কেমনে তাওয়াক্কুল কর বিশনি বলেন তাগদু ফিমা আসান ওয়া তারুহু বিতানা পাখিগুলো প্রতিদিন সকালবেলা মিচির রবে তার বাসা থেকে বের হয়ে জঙ্গলে ছড়িয়ে পড়ে সারাদিন খুঁজতে খুঁজতে ঘুরতে ঘুরতে উঠতে উঠতে আল্লাহতালা বিকেল বেলা আবার প্রতিটি পাখির ওদর ফুর্তি করে তার ঘরে ফিরিয়ে নিয়ে আস ঠিক না তো পাখি কি ঘরের ভিতরে বসে থেকে তাওকুল করছে সকাল বেলা আগে কি করছে বের হয়ে গেছে আগে আপনার রোলটা আপনার প্লে করতে হবে তারপরে আপনি আল্লাহর উপর তাওকুল করবেন অনেকে নিজেদের অপারগতা অলসতাকে তাওকুল বানিয়েছে না অপারগতা অলসতা কর্মহীনতা এগুলো থেকে রাসুল ইসলাম আল্লাহর কাছে এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই তার মানে হাত গুটিয়ে বসে থেকে আল্লাহ ভরসা বলবেন কি করবেন হ্যাঁ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে হবে এরপরে ফলাফলের জন্য আমরা কার উপর ভরসা করবো কারণ মুতাওয়াক্কিলিন আল্লাহ তাআলা তাকুলকারীদেরকেও ভালোবাসে